হতে পারে, যদি হতে পারে তা অবশ্যই যদি বসবে।
আজকে অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার, সহকারী প্রকৌশলী সহ আমার সামনে উপবিষ্ট হিলি এক মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় কিশোর কিশোরী ক্লাব, আমরা এখানে আসছি কন্যা শিশু দিবস উপলক্ষে সবাই উপস্থিত হয়েছি। পদে তারা আসছে, তারা অনেক স্বাবলম্বী অর্জন করছে এবং লেখাপড়া আমাদের এখানে যারা ভালো করতে পারবে আগামীতেও তারা ভালো করতে পারবে। এটা কিন্তু শিক্ষার একটা অংশ। এই যে আগে যেটা শিক্ষা, ওই জন্য এখন শুধু শিক্ষা বলতে পাঠ্য বইয়ের বাইরে খেলাধুলা, এই সব শিক্ষা মিলে আমাদের সুশিক্ষা অর্জন করতে হবে নারীদের। তাহলে আমরা বর্তমানে মেয়েরা অংশগ্রহণ করছে কর্মকর্তা পদে, দেখা যাচ্ছে পুলিশ, র্যাব, সেও মেয়ে আর কি, এরকম জেলা প্রশাসক থেকে শুরু করে সচিব মহোদয় সব অধিকার চাওয়া পাওয়ার শেষ নেই, চাওয়া পাওয়া থাকবে, সেগুলো তারা নিজেরাই একদিন অর্জন। মহিলা বিষয়কের অধিদপ্তরে এখানে শুধু মেয়েদেরই সেবা প্রদান করা হয়। তো এরকম অনেক তো না শিশু দিবসে বাংলাদেশের সহ পৃথিবীর সকল কন্যাদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকে অনুষ্ঠান।
আমরা দেখছি যে নারী জাগরণের অগ্রদূত বলা হয় বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনকে। সময় কোনো পুরুষের সান্নিধ্যে থেকে বা বাড়ির কোনো পুরুষ সদস্য শুধু বাংলাদেশ না, উপমহাদেশে একটি রোল মডেল হিসেবে নিজেকে গড়ে তুলেছিল। আমরা যদি তার
আসলে আমরা কিছুক্ষণ আগে যে আলোচনা বা বক্তব্য শুনেছিলাম, একটু ভুল হচ্ছিল, দেখছিলাম যে সবাই।
আমাদের প্রাথমিক শিক্ষা অফিসার আছেন, আমাদের সমাজসেবা অফিসার আছেন, আমাদের প্রেস ক্লাবের সম্মানিত সাংবাদিকবৃন্দ, আর সবাইকে আসসালামু আলাইকুম। তো বিষয়টা মধ্যে থাকে, যারা দূরে থাকে তারা কিন্তু এই সুযোগ সুবিধাগুলো পায় না। তো এই সরকারি
খুবই কম সম্পত্তি দেওয়া হয়। এসব এসব একদমই ঠিক নয়। পালনে পালনের দায়িত্ব থাকায় পুরুষের তুলনায়।
কেন রাজমিস্ত্রি হয়ে থাকবে? এ আমার প্রিয় থাকতে পারি না। এবার আসি মেয়েদের বাল্য বিবাহ হয়েছে, মেয়েকে এখন বিয়ে দিন, তারা কি কোনো কিছু বোঝে না? কখনো কি অঘটনের কথা করতে হয়, এজন্য। এবার আসি মেয়েদের সম্পত্তির অধিকার। একটা পরিবারে যদি তিন।
ঠিক আছে, ধন্যবাদ।